অনেক ভালো আছে।
ভালোই আছে।
খুব ভালো লাগলো।
খুব ভালো আছে।
ভালো ফলাফল হয়েছে। এখন অনেক ভালো আছে।
মুখে একটা র্যাশ মতন হয়েছিল কি তারা আর সেলাই করতে পারিনি, তখন অলরেডি আমার মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, এদিকে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, গালটা ফুলে গেছে, হাঁ হয় না, হ্যাঁ। আমার নাম কমল বিশ্বাস, আমি বাগুইআটি দিয়ে এসেছি। আমার বয়স হচ্ছে ছেচল্লিশ বছর। আমার oral cancer. তা গুটকা খেতাম আমি, গুটকা খাওয়ার জন্য মুখে একটা র্যাশ মতন হয়েছিল। তা আমি বন্ধুবান্ধবকে দেখিয়েছিলাম, তো বন্ধুবান্ধব দেখে বলেছিল কি এটা দেরি না করে মেডিকেলে গিয়ে যোগাযোগ করতে। তা সেই বন্ধুর কথা শুনে আমি মেডিকেলে গেছিলাম। দেখানোর পরে আমাকে দু জায়গায় রেফার করেছিল, সার্জারিতে আর ইএনটিতে। তাই আমি ফার্স্ট সার্জারিতে যাই। তো সার্জারিতে দেখার পরে বলেছিল এটা বায়োপসি করতে হবে। তো তখন বায়োপসি করানো হয়েছিল। তা মেডিকেলের মুখের মধ্যে এমনভাবে কেটেছিল ভেতরটায় কি তারা আর সেলাই করতে পারিনি। তখন আমাকে রেফার করেছে ইএনটিতে। তখন অলরেডি আমার মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে। তাই ইএনটিতে যখন গেছি তখন ইএনটি বলছে এটা তো আমরা অপারেশন করিনি, কাটাকুটি আমরা করিনি, যারা করেছে তারাই সেলাই করবে। তা বলার পরে আমাকে আবার ওইখানেই পাঠাচ্ছিল। তা আমি দেখছি খালি এখানে এখানে করছে, এদিকে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তখন মেডিকেলে আমরা বেরিয়ে এসেছিলাম আমি। তো অনেক জায়গায় ঘুরেছি, সে তারা করিনি, একমাত্র উনি মুখের ভেতরটা সেলাই করে দিয়েছে আমার। তো প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে সেলাই করেছে। করার পরে বাইশটা না চব্বিশটা মুখের ভেতরে সেলাই পড়েছিল, এমনভাবে কেটে দিয়েছিল। তো তখন ওই কাটার পরে যে ওইখানে কেটে দিয়েছিল, দিয়ে বলেছিল চামড়াটা বায়োপসি করতে, বায়োপসি করতে দিয়েছিলাম। তা বায়োপসি দেখা করার পরে রিপোর্ট এসছে, পজিটিভ এসছে। তা আমি কথাবার্তা শুনে মুম্বাইতে গেলাম, গিয়ে ওইখানে গিয়ে সব টেস্ট করেছি, সিটি স্ক্যান দিয়ে শুরু করে ব্লাড দিয়ে শুরু করে সব টেস্ট করানো হয়েছে। তা ওইখানে করানোর পরে ওরা বললো cancer আছে। তা cancer আছে, ওটাকে সার্জারি করতে হবে। তা একটা টাকার ডিমান্ড বলেছিল, তা সেটা আমার পক্ষে সম্ভব হয়নি দেওয়ার। তাই আমি বলেছি এই টাকাটা আমি বেয়ার করতে পারবো না, আর সার্জারি ছাড়া আর কী করা যায়। তা বলছে সার্জারি ছাড়া কোনো রাস্তা নেই। তা আমি বললাম ঠিক আছে, পরে মুম্বাই দিয়ে চলে এসেছি। চলে আসার পরে আর যাইনি। এই হচ্ছে ব্যাপার। এই পর্যন্ত এই আপনাদের এখানে ফেসবুকে আমি অ্যাড দেখেছি, দেখে আপনাদেরকে ফোন করেছি, কথা হয়েছে, হ্যাঁ, হয়ে আপনাদের এখানে এসেছি। না জানি না আপনারা কী করবেন, এবার আপনাদের উপর নির্ভর। এখন অসুবিধা যে মুখটা আমার ফুলে রয়েছে এইখানটায়, গালটা ফুলে গেছে, হাঁ হয় না, হ্যাঁ এইটুখানি, এর বেশি হয় মানে একটা আঙুল আমার মুখে ঢোকে না।